হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমার তো ভালোই কাটছে। আমি তো আগেই বলেছি আমরা ভাইকে বিয়ে দিতে নিয়ে যাওয়ার জন্য চলে যাচ্ছি। তো ভাইয়ের বিয়ে তো এখানে হচ্ছে না, অনেক দূরেই হচ্ছে। তো কোথায় হচ্ছে সেটা জানতে অবশ্যই আমার ব্লগগুলো দেখতে হবে। ভাইকে বিয়ে দেওয়ার জন্য ভোর সেই সাড়ে চারটার সময় আমরা বেরিয়ে পড়েছি এবং ভাই যেহেতু অনেক দূরের পথ যেতে হবে সেভাবে কোনো ড্রেস আপ না করেই জাস্ট যে রিচুয়ালগুলো আছে, আমাদের যেসব মন্দির আছে মন্দিরগুলোতে প্রণাম করার জন্য রেডি হয়ে গেছে এবং ওখান থেকে বিদায় নিয়ে আমরা বাসে উঠে পড়েছি। এটা রিজার্ভ বাস ছিল আমাদের, যারা যাচ্ছিলাম আমরা প্রায় সাঁইত্রিশ আটত্রিশ জনের মতো যাচ্ছিলাম। তো সবাই মিলে উঠে পড়েছি বাসে এবং ব্যাগপত্র সব নিয়ে নিয়েছে এবং বেশিক্ষণ দেরি করা যাবে না, তো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। ভোরবেলা যাওয়ার পর এক বড় ধরনের বিভ্রাট। সে বিভ্রাট বলতে আমাদের এখানে একটা ডাক বাংলো বলে জায়গা আছে, এটা ইংরেজি ইংরেজ শাসনকালে ডাক বাংলোটা তৈরি করেছিল, তো ওটা ডাক বাংলো বলে জায়গাটার নাম। তো ওখানে গিয়ে আমাদের রাস্তা আটকে দিয়েছিলো, মানে ওখান দিয়ে বড় গাড়ি যেতে দেবে না, তো ওখানে অনেকটা টাইম লেট হয়ে গেছিলো। তারপরে আমরা পৌঁছে গেলাম অলরেডি খড়গপুর স্টেশনে। তো খড়গপুর সবাই মোটামুটি নাম শুনেছে, কারণ এটা হচ্ছে দীর্ঘতম রেলপথ অনুযায়ী খড়গপুর একদম বিশ্ববিখ্যাত। তো গিয়ে আমরা প্ল্যাটফর্মের উদ্দেশ্যে ওভারব্রিজে উঠে পড়েছি এবং ওভারব্রিজ দিয়ে যেতে যেতে আমি একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম তোমাদেরকে দেবো বলে বা তোমাদের সাথে শেয়ার করবো বলে। তবে তবুও আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম। তো যাওয়ার পর আমরা কোন ট্রেনে যাব সেটা কিন্তু আমার পরের ব্লগে দেখতে হবে, কারণ অনেকগুলোই ক্লিপ আছে, ক্লিপগুলোকে আমাকে সাজিয়ে দেওয়ার জন্য অনেক বড় ধরনের blog হয়ে যাবে। তো অত বড় blog জেনারেলি বানাতে আমার খুব কষ্ট হবে, তার জন্য আমি পার্টে পার্টে ভাগ করে নিয়েছি। তো আমার প্রত্যেকটা blog দেখতে থাকো, ভাইয়ের বিয়ের প্রতিটা আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরবো। তবে আমার সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে ক্লিক করে দিতে হবে, যাতে আমার সমস্ত ভিডিওগুলো সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছে যায়। তো এইভাবে তোমরা সাপোর্ট করছো বলে আমি ব্লগগুলোকে এত সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারছি। তো তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছ, আমিও তোমাদেরকে প্রচুর ভালোবাসি। এইভাবে আমার সঙ্গে থেকো, সাথে থেকো, জুড়ে থেকো এবং এইভাবেই সাপোর্ট করলে আরও সুন্দর সুন্দর video অবশ্যই আমি দেব। তো ভালো থেকো, টাটা।